স্বামীর কি দোষ দেখিস নে মেয়ে, বলিস না তা খোঁচা দিয়ে, অন্তরে তারে তৃপ্তি দিয়ে শুধরে নিবি সব বিনিয়ে। কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপনে তারে বুঝিয়ে বলিস সমবেদনা করে। যদিও বা আমরা অনেক চিল্লাই ফাটাই আপনাদেরকে বলছি, হ্যাঁ, তো এই চিল্লাই ফাটানোর বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেক দূরে আছেন, আপনারা শুনতে পারবেন না বিধায় বাধ্য হয়ে চিল্লাতে হচ্ছে। কারণ ভগবানের কথা, ভগবানের কান খুব সজাগ, ওই আস্তে আস্তে গোপনে বললো ভগবান শুনে ফেলল। হ্যাঁ, তো একজন বলছে, বেটা এই নাম যে কত চিল্লাই চিল্লাই হরে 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 কৃষ্ণ করার কি দরকার, ভগবান কি ঠসা নেই, শুনতে পারছে না, বেটা আস্তে আস্তে গা, এরকম বলে। হ্যাঁ, তো যা হোক, সবচেয়ে বড় জিনিস হচ্ছে সোনার মানুষ ভজলে সোনার মানুষ হবে। অন্ধ হওয়া দুর্ভাগ্য বটে, যষ্টিচ্যুত হওয়া আরো দুর্ভাগ্য। কারণ যষ্টি অনেকটা চক্ষুর কাজ করে। তাহলে অন্ধ, চোখ নাই যার অন্ধ, তার সে রাস্তায় চলাফেরা করে কিভাবে দেখেছেন তো? একটা লাঠি থাকে তার হাতে, এই লাঠিটার নাম হচ্ছে যষ্টি। এই লাঠি দিয়ে আমরা দেখেছি ট্রেনের মধ্যে ভিক্ষা করছে, এই বগি থেকে ওই বগি চলে যাচ্ছে, চোখ নাই, অথচ এই লাঠির দ্বারাই চলে যাচ্ছে। তাহলে ওই লাঠি চোখের কাজ করছে। তাহলে আমাদের তো চোখ আছে, তাহলে আমরা অন্ধ হলাম কিসে? আমরা কেন অন্ধ বলছি? ছেলে হয়ে জন্মদাতা পিতা মাতাকে চিনছে না, তাহলে তো আমরা অন্ধ, তাই চিনতে পারছি না। হ্যাঁ, তারা কি জিনিস আমরা বুঝতে পারছি না। তাহলে আর সংসার, স্বামীর সংসার, যে স্বামী আমার এত পরিশ্রম করে সকাল সন্ধ্যা পরিশ্রম করে আমার সমস্ত সুখ দুঃখ আহার আদি সব বিষয় বৈভব যোগান দিচ্ছে, অথচ সামান্য একটা দেখালো পুজোর সময় একটা ওই স্নো পাউডারের জন্য এমন একটা কথা বলি তার প্রাণে লাগে আঘাত। একটা শাড়ির জন্য, এই যে দুর্গা পুজো আসলে শতকরা 99টা বাড়িতে গন্ডগোল, মারামারি, বউর সাথে স্বামী। বউ বলে যে আমি, স্বামী বলে যে আমি এই কয় টাকা পারবো তোমার, এই কয় টাকার মধ্যে শাড়ি একখান কিনবা। বলে না, আমার এই দুর্গা পুজো এই দামেরই দিতে হবে। কোথা থেকে যাবে না? বলে যে তুমি বাসর ঘরে ঢোকার সময় তুমি চাল ডাল দিয়ে বলেছিলে না, আজ থেকে তোমার ভরণ পোষণের দায়িত্ব নিলাম। ও, তোমার সে কথা মনে নাই? ঘরের মধ্যে ঢুকতেই বলেছিলে। হ্যাঁ, আর সে কথা তুমি ভুলে গেছো? ওই সব বুঝি না, কি করবে না করবে, আমার এই পুজোর সময় কিন্তু হ্যাঁ, পারো কি না পারো তুমি স্বর্গ নরক না।
শাড়িটা দিবে।
মায়েরা বলে, যদি বউ পরিবার থেকে দীক্ষা নিয়ে আসছে, কিন্তু স্বামী নিচ্ছে না, স্বামী নেয় না, হ্যাঁ তোমার দাদা কত বলি নেয় না, এত বলি তোমার দাদা আমার কথা শোনে না। আরে ভাই, তোমার দাদা যে কথা শোনে না তা আমি বসবো কি করে? তোমার দুর্গাপুজোর সময় শাড়ি চাইলে যে দামে তাই দিল, বাপের বাড়ি যাওয়ার সময় 2 কেজি মিষ্টি চাইলে তাও কিনে দিল, হ্যাঁ তোমার যখন যা লাগছে তখন তাই দিচ্ছে, তোমার কথা স্বামী শোনে না মানে?
শোনে না মানে তাহলে শোনে, শোনার মতন করে বলতে হবে, নাহলে শ্রীকৃষ্ণের বাঁশি বাজবে, এক একজন এরকম শুনবে। তো সেই সময় বৃন্দাবনে শ্রীকৃষ্ণের বাঁশি বাজত, একই বাঁশির সুরে এক একজন শুনতো। ওই সেইটার সুর নিয়েই আমি গানটাই যাব। কি শুনেছি, কি বলছে? যশোদা শুনেছে বাঁশি ননীতে মাখায়,
যশোদা শুনেছে বাঁশি নদীতে
ননীতে মাখাই, পিতানন্দ শোনে বাঁশি বাধা রইল গায়ে। ওরে পিতানন্দ শোনে বাঁশি বাধা রইল গায়ে।
পিতানন্দ শোনে বাসি বাধা রইল গা।
আবার যশোদা শুনিছে বাঁশি ননীতে মাখাই, যশোদা শুনিছে বাঁশি
নদীতে বাঁকা
পিতানন্দ শোনে বাঁশি বাধা রইল গায়ে।
পিতানন্দ শোনে বাসি বাধা রইল গা।
পিতানন্দ আবার যশোদা শুনিছে বাঁশি ননীতে মাখায়,
যশোদা শুনিতে বাসি নদীতে মাখায়
পিতানন্দ শোনে বাঁশি দেখ করে বাধা রইল গায়ে।
পিতানন্দ শোনে বাসি বাধা রইল গা।
ওরে বিনোদিনী শোনে বাঁশি ঘাটে সরাই,
বিনোদিনী শোনে বাসি ঘাটে সোরায়
ঘাটে ওরে বিনোদিনী শোনে বাঁশি ঘাটে সরাই,
আর বিনোদিনী শোনে বাসি ঘাটে সোরায়
ওরে বিনোদিনী শোনে বাঁশি
দেখা দে তোরা। বিনোদিনী শোনে বাসি দেখা দে তোরা।
শ্রীকৃষ্ণের বাঁশি বাজে, যার যেমন কান সে তেমনি শোনে। হ্যাঁ, রাধারানীকে বলছে ললিতা বিশাখা যে কৃষ্ণের বাঁশি সদাই তোর কানে বাজে, কই আমাদের কানে বাজে না কেন?
আরে বাজে না বাজে
হ্যাঁ, বলছে তোদের কানেও বাজে। তাহলে ভালো কাজে ভালো বাজে আর মন্দ কানে মন্দ বাজে। হ্যাঁ, তাই এমনি ভাবে বলা আছে। তাই হরিসভায় এই যে ঠাকুরের কথা বলা হচ্ছে, এই ঠাকুরের কথাগুলো এক একজনের অন্তরে এক এক রকম করে বাজছে,
মোবাইল বাজার মোবাইল কল দেওয়া নেবো।
এক এক ভাবে স্মরণ মনন করছে। অনেকে আছে যে এখানে হয়তো গোবিন্দের ভক্ত আছে, সে মনে করছে ঠাকুর অনুকূল চন্দ্রের কথা কি শুনবো,
17।
হরে কৃষ্ণ হরে
হ্যাঁ ওনার কথা কি শুনবো, আমি তো গোবিন্দের ভক্ত। আরে গোবিন্দ যা বলছে ঠাকুর তো তাই বলছে, শুনতে দোষটা কি, করতে হবে না, শোনে। সেই জন্য এক সময় ইসলাম সম্প্রদায়ের মানুষকে বলেছিল যে তোমাদের সুশিক্ষার জন্য শুধু চীনে হলেও যেতে হয়, তাই শিক্ষার শেষ নাই। রামকৃষ্ণদেব তিনি তো যুগপুরুষ মহাপুরুষ, তিনি কিন্তু 11.5 জনের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন।
আচ্ছা মোবাইলের নাম কি? তার মোবাইল দিব।
11 জন হচ্ছে মহাপুরুষের, আর হাফ ছিল একটা মহিলার কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন।
এডি করে মোবাইলের নাম কি? ওটা
তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন রামকৃষ্ণদেব।
হ্যাঁ পাঁচটা তো হ মোবাইল ইয়ে না।
তিনি দেখলেন সব জায়গায় গিয়ে যখনই যাকে যে অন্তেই ডাকছে, তিনি ওই
অপশন
ভাই কবাস্তায়ের মোবাইলের নাম বসে কিন্তু
একই শব্দের মধ্যে ওই মায়ের রূপই ভেসে আসে।
এসা
তো যখন যারা বিশ্রাম আমরা করব, একটা জিনিসই ভেসে আসবে, তিনি হচ্ছেন
কালার
অপশন
আমাদের জগৎ স্বামী, জগৎ পিতা, তার ছবি।
বললি মেন
নাম করলে তাকে। তাই আমাদের উদ্দেশ্য, ছিলাম কোথায়, এসেছি কোথায়, যাবো কোথায়, আমাদের গন্তব্যস্থল কোথায়, ছিলাম কোথায়, এসেছি কোথায়, যাবো কোথায়।
বললি মেন কালার ভিডিও
তাহলে আমরা অনেক সময় মরে গেলে বলি এই লোকটার জন্য স্বর্গবাসী হয়। স্বর্গবাসী পুণ্যের দ্বারা আপনি পুণ্য করেছেন, স্বর্গবাসী যাবে। কিন্তু আবার যখন ওই স্বর্গের পুণ্য শেষ হয়ে যাবে, স্বর্গের থেকে কিন্তু আবার নামাই দেবে আপনাকে।
না না স্যামসাং না ওপ্পো না ভিভো না এয়ারটেল।
তাহলে আমরা স্বর্গে যাইতে চাই না, আমরা কোথায় যেতে চাই?
থ্রি।
যেখান থেকে আমাদের উৎপত্তি, সেখানে আমরা লয় হতে চাই।
হ্যাঁ ওপ্পো ওপ্পো
কোথায়? সেটা হচ্ছে ভগবানের চরণ প্রাপ্তি হতে চাই। সংসার রূপ নরক যন্ত্রণা ভোগ করতে যেন পৃথিবী দ্বারা আমাদের আসতে না।
কত দে
তাহলে এইটা সাধনা করতে হলে পদকর্তা তার গানের মধ্যে দিয়ে বলছে, কি বলছে?
ভাইও কথা বলে।
মনপ্রাণ খুলে একবার একবার ডাকো রে
ডাকরে তারে
তারে, প্রেমেতে হয়ে
ওয়ে মর মন প্রাণ খুলে একবার
ডাকো রে,
ডাকরে তারে
প্রেমেতে হয়ে
প্রেমেতে হয়ে মর
তারে ডাকার মতো ডাকলে তারে,
ডাকার মতো
ডাকলে
ডাকলে তারে
সে ভুলেও কি থাকিতে পারে কখন,
যেতে ভোলে কি থাকিতে পারে কখন,
ও সে ভুলে কি থাকিতে পারে কখন?
যেতে ভোলে কি থাকিতে পারে কখন,
আরে ডাকার মতো ডাকো তারে,
আর ডাকার মতো ডাকো তারে,
ডাকার মতো ডাকো তারে,
ডাকার মতো ডাকো তারে।
এই মন সপে দিয়ে ওই ডাকার মতো ডাকো তারে। হতে হয়ে
প্রাণ বলে একবার ডাকরে তারে,
ডাকার মতো ডাকলে সে কি দূরে থাকতে পারে? পারে না। তাহলে ডাকার মতো ডাকতে হবে। কিভাবে? তিনি বলছেন, তিনি দয়াময় কো
দয়া কন্যার
অধম তার দিনের বন্ধু।
আর দয়া প্রভু করুণার
আরে
অধম
পেতে যদি চাও তার কৃপা বিন্দু,
আর পেতে
কৃপা বিন্দু, পেতে যদি চাও তার কৃপা বিন্দু, পেতে কৃপা দিয়ে থেকো না ওরে অবুঝ মোহন,
আরে পেতে যদি চাও তার কৃপা তো বলে থেকো না অবুঝ মন।
ভুলিয়ে থেকো না ওরে অবুঝ
আরে বলে থেকো না অবুঝ মন।
প্রেমেতে হয়ে বলো
প্রাণ খুলে একবার ডাকরে তারে,
তারে যে হয়ে। দয়াময় করুণা সিন্ধু, অধম তারণ দিনের বন্ধু, পেতে যদি চাও তার কৃপাবিন্দু, ভুলিয়ে থেকো না ওরে অবুঝ মন। তারপরে কি বলছে দেখেন, তাই মনোবাক্য একত্র করিয়া প্রেমানন্দে বাহু তুলিয়া।
আর তাই মনোবাক্যে একত্র করিয়া প্রেমানন্দে বাহু তুলিয়া।
রে তাই মনোবাক্য একত্র করিয়া প্রেমানন্দে বাহু তুলিয়া।
আর তাই মনোবাক্যে একত্র করিয়া প্রেমানন্দে বাহু তুলিয়া।
তাও দেখি মধুর হরি গুণগান,
তাও দেখি মধুর হরি গুণগান।
তাও দেখি মধুর হরি গুণগান,
তাও দেখি মধুর হরি গুণগান।
হৃদয় যাইবে গলিয়া।
আমার তাও দেখি মধুর হরি গুণগান, হৃদয় যাইবে গলিয়া।
হয়ে
প্রাণ খুলে একবার সাগরে গানে।
ভক্তবৃন্দ, তাই মনোবাক্য একত্র করিয়া প্রেমানন্দে বাহু তুলিয়া একবার গাও দেখি মধুর এই হরি গুণগান, তোমার পাষাণ হৃদয় যাবে গলিয়া। এই দেখেন, এই তিনটি জিনিস আমরা এক করতে পারি না বলে আমরা এত ভগবানকে ডেকেও এ দেশে থাকা যাবে না, ভারতে যেতে হবে। মানে নিজের দেশের গোবিন্দের প্রতি বিশ্বাস নেই। এরা আমাদের যারা ভারতমুখী তাদের ধারণাই হচ্ছে এই বাংলাদেশের কৃষ্ণ একটা, ভারতের কৃষ্ণ একটা। এই কৃষ্ণ আমাকে বাঁচাতে পারছে না, ওই কৃষ্ণ আমাকে বাঁচাবে। তাহলে আমাদের কোনো কৃষ্ণের প্রতি বিশ্বাস নেই। পর নির্ভর হও নির্ভয়, তার চরণে নিজেকে সম্পূর্ণ অর্পণ করুন। দেখেন, তিনি যদি রক্ষা করার মালিক, তিনি এদেশেই রক্ষা করবেন। কারণ আমাদেরকে ঠাকুর বলছে, ভিটে মাটি বাড়ি যেটা পূর্বপুরুষ করেছেন বাস, শ্রদ্ধা বলে রাখিস সেটা, ছাড়িস না গেলেও শ্বাস। মানে মানে ভিটে মাটি বাড়ি যেটা পূর্বপুরুষ করেছেন বাস, শ্রদ্ধা বলে রাখিস সেটা, ছাড়িস না তা গেলেও দম তোর মরেও যাস ছাড়িস না। চট্টগ্রামের এই ভারতবর্ষে যতগুলো হিন্দু গেছে তার মধ্যে 100-র মধ্যে 99টা চট্টগ্রামে। আমি চট্টগ্রামের যে কয় জায়গায় গেছি সেখানে চিটাগাং মিলল, এবং তাদের ইতিহাস দেখেছি। বড় বড় জমিদারি ফেলে দিয়ে ওখানে যায় পুতুল বানাচ্ছে, পুতুল বানাচ্ছে, চাষ করছে, পেয়ারার বাগান করেছে। তাহলে যে কষ্টে জীবনযাপন করছে, এখানে থাকলে অন্তত জমি জমা যতই হারায় যাক, তবু লোকে ওই যে বাবু বলতো বাবুটা কথাটা থাকে। হ্যাঁ, বিশ্বাস নাই, ভগবানের প্রতি বিশ্বাস নাই। তাহলে তিনটে জিনিস যদি স্থাপন করে ভগবানকে ডাকতে পারেন, তবেই ভগবানের প্রতি বিশ্বাস হবে, আসবে, এবং তখন আপনার জীবনের উন্নতি হবে। কি কি জিনিস দেখেন বলছে, কায় মনোবাক্য। কায় মানে পরিশ্রম, কায় পরিশ্রম বলে না, কায় মানে পরিশ্রম, আর মন আর বাক্য। মন মুখ আমরা ছোটকালে শুনেছি, মন মুখ এক হলে কৃষ্ণ দর্শন হয়। ঘরে বাইরে এক মন, ঘর বাইরে এক মন, তবে হয় কৃষ্ণ দর্শন। হ্যাঁ, কিন্তু পদকর্তা বলছে তোর মনও ভালো, মুখও ভালো, ভালো কথাও বলো, তোমার অন্তরে ভক্তিও আছে, প্রেমও আছে, কিন্তু তোমাকে খোঁজ নিয়ে দেখেছি অফিসে গিয়ে তুমি ঘুষ খাও, কর্ম তোমার খারাপ। আমি দেখেছি দোকানে বসে তুমি দাঁড়িয়ে পাল্লায় কম দাও। আমি দেখেছি কালকে সোয়াবিনের দাম, সরষের তেলের দাম বাড়বে, আজকে তুমি স্টক করে রেখে দিচ্ছ। ওই যে কালো মনে দিও না হাগা শেখা থেকে ঠাকুর ঘরে, এই যে ভেজাল ওষুধ কারখানা যারা করতেছে, তারা মানুষের বাচ্চা না? তারা তো জানোয়ারের বাচ্চা না, তারা মানুষের বাচ্চা। তাহলে একটা মানুষ, সবাই জানে প্রতিটা আত্মার মধ্যে, প্রতি জীবের মধ্যে ভগবান অবস্থান করছে। তাহলে ওর ভিতরকার ভগবান বলছে না, আরেক ভগবানকে ভেজাল ওষুধ খাওয়াচ্ছে, এ বলছে কেন আসছে না? একটি মাত্র কারণই হচ্ছে এরা কোনোদিনই কোনো ঈশ্বরকে উপাসনা করে না, মানে না। যখন বিপদে পড়ে ওই নামযোগ্য 2, 4, 5 বস্তা চাল দিয়ে দেয়, মনে করে যে আমি যে অপরাধ করেছি মাফ পেয়ে গেল। ওই চাল ওই যে ভক্ত ওই যে বাইরে খাওয়া নিয়ে মারামারি করবে, ওই গোবিন্দের চরণে ওই সন্দেশ হয়ে একটা আপনার টাকাটা ওখানে পৌঁছাবে। দেখেন না দুর্গাপুজোর সময় বড় বড় গেট করে, ওই ওখানে অবৈধ পয়সা যেগুলো সেগুলো গেটে থেকে যায়, আর যেটা সঠিক পরিশ্রমিক পয়সা মায়ের চরণে গিয়ে আপেল হয়ে যাবে, আপেলের দামে পড়ে। খেয়াল করে দেখবে 5 লাখ টাকা খরচ করেছে, সঠিক পয়সা কয় টাকা ওখানে আছে। তো সেই জন্য তাহলে এই তিনটে জিনিস আমাদের ঠিক করতে হবে। বৌমা খুব সুন্দর, বংশী ঘরের মেয়ে, ঘরে এসে খোঁজ নিয়ে দেখা গেল ওই বৌমা এত সুন্দর বংশী ঘরের মেয়ে, শাশুড়ি খেতে দেয় না। ওর কর্মটা খারাপ না? সুন্দর আর থাকে? থাকে না। তাহলে ওর যদি কর্মটা ভালো হতো, সবাইকে নিয়ে মিলেমিশে যদি থাকতো, তাহলে ওর কর্মটা সঠিক হতো, তাহলে ভগবান ওর কথা শুনতো। তারপরে কি বলছে পদকর্তা দেখেন, কায় মনোবাক্য একত্র করিয়া প্রেমানন্দে বাহু তুলিয়া গাও দেখি মধুর হরি গুণগান, হৃদয় যাবে তোমার গলিয়া। তারপরে কি বলছে, নাম সুধা পান করিলে সতত রসনা হইবে উজ্জ্বল।
আর নাম সুধা পান করিলে সতত রসনা হইবে উজ্জ্বল।
প্রেময় অশ্রুধারা বহিবে নয়নে।
আই প্রেময় অশ্রুধারা বহিবে নয়নে।
প্রেময় অশ্রুধারা বহিবে নয়নে।
প্রেময় অশ্রুধারা বহিবে নয়নে।
হৃদয় হইবে
তোমার প্রেময় অশ্রুধারা বহিবে নয়নে। হৃদয় হইবে
প্রেম সুধা বহিবে নয়নে, হৃদয় হবে সুনির্মল। দেখবেন নাম যেখানে হরিসভা হয়, সামনের সারিতে যারা বসে, যখন কীর্তনিয়ালা কাঁদে, কীর্তনিয়ালারা কি হরে কৃষ্ণ বলে কাঁদে নাকি? ভগবানের জন্য কাঁদে নাকি? ও যে চোখের জল যে ফেলে ওর দাম বেশি। আমরা দল নিয়ে কীর্তন চালাই তো, ওর দাম বেশি। যে লোকটা তাড়াতাড়ি কাঁদাইতে পারবে লোককে, তারপরে ওর বিল, ওর রেট বেশি। এক গ্রেড ওখানে 1, 2, 3, 4, চারটে গ্রেডের শিল্পী থাকে। তাহলে ওরা অভিনয় করে আপনাকে কাঁদায়। তো ওরা অভিনয় করুক, আপনি তো হরি বলেই কাঁদছেন, আপনি তো ভগবানের জন্যই কাঁদছেন, কিন্তু আপনার পেছনের লোক বাদাম খাচ্ছে, তার পেছনের লোক আন কথা বলছে, গল্প গুজবে রয়েছে। হ্যাঁ, তারপরে এখন তো মোবাইলের যুগ। হ্যাঁ, এই মোবাইলে কি করেছে, দুঃখ করে বলছে, আমি বাদামওয়ালার কাছে আমি বাদাম খেতাম, আমার দাঁত পড়ে যাওয়ার পরে আর বাদাম কিনি না। দাদা আপনি আর বাদাম কেনেন না, আমার বাদামের ব্যবসা শেষ। কেন তো বলে পার্কে মার্কে যাই যখন আমি বাদাম আগে 2-4-5 কেজি বেচতাম। যেদিন মোবাইলের সৃষ্টি হয়েছে, বলছে যে ছেলে মেয়েরা মোবাইল টেপবে না আমার বাদাম টেপবে, কেউ বাদাম কেনে না, ব্যবসা শেষ। হ্যাঁ, তবে মোবাইল একটা জিনিস ভালো করেছে, সেটা হচ্ছে কি, ওই যে প্রদীপ পালের কীর্তনে শুনবেন, ও বলছে যে মাটি তার মেয়েকে নিয়ে কীর্তন শুনতে আসতো, পরের বছরে যায় দেখে যে মা আছে মেয়ে নেই। তখন ওনাকে দেখছে আপনার সঙ্গে যে মেয়েটা আসতো কি হলো? বলছে যে বিয়ে হয়ে গেছে। তো কেমন করে? বলছে যে 900 টাকায় বিয়ে হয়ে গেছে। কেমন? 900 টাকায় মোবাইল কিনেছে, মোবাইলে প্রেম করে চলে গেছে। তাহলে একটা সুবিধা হয়েছে মায়েদের, এই মোবাইল কিনে দেবেন, মেয়েদের আর পয়সা দিয়ে বিয়ে দেওয়া লাগবে না, ওরা ঠিক লাইন ঘাট করে নেবে। হ্যাঁ, এই মোবাইল এরকম সমস্যা সৃষ্টি করতে।
ঘাট অঘাটে চলে যাচ্ছে।
ঘাট অঘাটে চলে যাচ্ছে। যা হোক, তারপরে কি হচ্ছে? প্রেমশ্রুধারা বহিবে নয়নে, হৃদয় হবে তোমার সুনির্মল। যেদিন ভগবান বলতে তোমার নয়ন জল বর্ষণ হবে, কথা কথা কি বলছে শোনেন, বলছে যে যেদিন ভগবানের নাম করতে গিয়ে তোমার নয়ন জল বর্ষণ হবে, সেই দিন ওই প্রদীপ দা ওই যে কামনা বাসনা করতে কথা বাড়ি গাড়ির কথা বলছে না, কামনা বাসনা হইবে অন্ত, দূরে পালাইয়া যাবে কি তান্ত।
হ্যাঁ। কামনা বাসনা
হইবে অন্ত,
দূরে পালাইয়া যাবে কি তন্ত।
সদয় হইবে শ্রীরাধাকান্ত,
সদায় হইবে শ্রীরাধাকান্ত।
সদয় হইবে শ্রীরাধাকান্ত,
সদায় হইবে শ্রীরাধাকান্ত।
স্বরূপে দিবে তোমায়
সদায় হইবে শ্রীরাধাকান্ত। স্বরূপেতে
দিবে দর্শন, স্বরূপেতে দিবে দর্শন। গোবিন্দ বলিতে তোমার নয়ন ঝরিবে, স্বরূপেতে তোমায় দিবে দর্শন। বলে নয়ন ঝরিবে, স্বরূপেতে তোমায় কামনা বাসনা থাকবে না তো স্বরূপেতে দিবে দর্শন। জয় জয় শ্রী
কামনা।
যেদিন গোবিন্দ বলতে নয়নজল পরিশন হবে, সেদিন স্বরূপেতে দিবে তোমায় দর্শন। যেদিন কামনা বাসনা থাকবে না, সেদিন তোমায় স্বরূপে দিবে দর্শন। তাই আমাদের এই কামনা বাসনা থাকলে তাকে পাওয়া যাবে না। তাহলে তার চরণে আমাদের আত্মনিবেদন করতে হবে। মনোপ্রাণ খুলে ডাকলে তারে প্রেমেতে হয়ে মগন। টাকার মতো ডাকলে সে কি দূরে থাকতে পারে? কারণ তিনি যে দয়াময় করুণার সিন্ধু, এই অধম তারণ দীনের বন্ধু, পেতে যদি চাও তার কৃপাবিন্দু, ভুলিয়ে থেকো না অবুঝ মন। তাই সবাইকে বলবো, যদি আপনাদের সুখ শান্তি বাঁচার দীর্ঘায়ুর ইচ্ছা থাকে, মনে যদি ইচ্ছা জাগে আমি দীর্ঘদিন বাঁচতে চাই, দীর্ঘদিন এই শাখা সিঁদুর নিয়ে থাকতে চাই, আমি দীর্ঘদিন ভগবানের উপাসনা করতে চাই, তাহলে আপনাকে যে কোনো কারো চরণে আশ্রয় নিতেই হবে। না হলে বাড়িতে বসে বই 1-এর থেকে 10 পর্যন্ত পড়লে ম্যাট্রিক পাস কেউ বলবে না। আর স্কুলে পড়ে যদি ভর্তি হয়ে পড়েন, ধাপে ধাপে বছরে বছরে 1, 2, 3, 4 এরকম করে ধাপে ধাপে আপনার ডিগ্রি, আপনার পদমর্যাদা বাড়ছে, আপনি বুঝতে পারবেন। সেই জন্য ডিগ্রি না হলে চাকরি হবে। তাই ডিগ্রিটা হচ্ছে তার চরণে আশ্রয় নেন, করো নির্ভর, হও নির্ভর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এখন সমবেত সকলে মিলে কিছু সময় প্রভু।
হ্যাঁ, হ্যাঁ।